দেশের সমুদ্র উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তা, আইনশৃঙ্খলা নিশ্চিতকরণ, চোরাচালান, মাদক ও মানব পাচার রোধে বাংলাদেশ কোস্ট গার্ড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এরই ধারাবাহিকতায় আজ কোস্ট গার্ড স্টেশন চাঁদপুর প্রায় আঠেরো লক্ষ টাকা মূল্যের মাদকদ্রব্য ধ্বংস করেছে। গত তিরিশ মার্চ থেকে বিশ জুন দু তারিখ পর্যন্ত কোস্ট গার্ড স্টেশন চাঁদপুর সদর উপজেলায় পাঁচটি পৃথক অভিযান পরিচালনা করে। এই অভিযানগুলিতে আঠেরো লক্ষ পনেরো হাজার টাকা মূল্যের ষাট কেজি পাঁচশো গ্রাম গাঁজাসহ চারজন আসামিকে আটক করা হয়। আটককৃত আসামিদের বিরুদ্ধে চাঁদপুর সদর থানায় মামলা দায়ের করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য হস্তান্তর করা হয়েছে। জব্দকৃত গাঁজা থেকে ছশো গ্রাম নমুনা হিসাবে সংশ্লিষ্ট থানায় জমা দেওয়া হয়। চাঁদপুরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয়ের স্মারক নং এক হাজার তিন, এক হাজার চার, এক হাজার পাঁচ, এক হাজার ছয় ও এক হাজার সাত তারিখ পনেরোই সেপ্টেম্বর দু মোতাবেক কোস্টগার্ড স্টেশন চাঁদপুরের মালখানায় রক্ষিত উনষাট কেজি আটশো গ্রাম গাঁজা ধ্বংসের নির্দেশনা প্রদান করা হয়। উক্ত নির্দেশনা অনুযায়ী আজ ষোলোই সেপ্টেম্বর দু মঙ্গলবার বিকাল চারটায় কোস্টগার্ড স্টেশন চাঁদপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম আদালত চাঁদপুরের উপস্থিতিতে উনষাট কেজি আটশো গ্রাম গাঁজা ধ্বংস করা হয়। এ সময় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং সংশ্লিষ্ট থানার পুলিশ প্রতিনিধিগণও উপস্থিত ছিলেন।
মালখানায় রক্ষিত উনষাট কেজি আটশো পঞ্চাশ গ্রাম গাঁজা ধ্বংসের নির্দেশনা প্রদান করেন। পঁচিশ তারিখ মঙ্গলবার বিকাল চারটায় কোস্টগার্ড স্টেশন চাঁদপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম আদালত চাঁদপুর ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট চাঁদপুর সদর এর উপস্থিতিতে উনষাট কেজি আটশো পঞ্চাশ গ্রাম গাঁজা ধ্বংস করা হয়। এ সময় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও সংশ্লিষ্ট থানার পুলিশের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
বাংলাদেশ কোস্টগার্ড জানিয়েছে, মাদকের ভয়াল থাবা থেকে তরুণ প্রজন্মকে রক্ষায় তাদের এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।